সকল বাড়ির মালিকদের জানানো যাচ্ছে যে কর্ণফুলী থানা এলাকায় নতুন কেউ ভোটার, নতুন কেউ ভাড়াটিয়া ভাড়া নিতে আসলে সে ভাড়াটিয়া ভোটার আইডি কার্ড সহ অন্যান্য ডকুমেন্ট আগে থানায় জমা দিতে হবে। কোন নিষিদ্ধ ঘোষিত দলের লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না। যদি কোনো ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয়, তাহলে সেই বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডের সহযোগী হিসাবে তাহাকেও আটক করা হবে। নির্দেশক্রমে সিএমপি কর্ণফুলী থানা। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এতদ্বারা সকল বাড়ির মালিকদের জানানো যাচ্ছে যে কর্ণফুলী থানা এলাকায় নতুন কেউ ভাড়াটিয়া ভাড়া নিতে আসার ভোটার আইডি কার্ড ঘোষিত দলের লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না। যদি কোনো ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয়, তাহলে সেই বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডের সহযোগী হিসাবে তাহাকেও আটক করা হবে। নির্দেশক্রমে সিএমপি কর্ণফুলী থানা। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এতদ্বারা সকল বাড়ির মালিকদের জানানো যাচ্ছে যে কর্ণফুলী থানা এলাকা নতুন কেউ ভাড়াটিয়া ভাড়া নিতে ডকুমেন্ট আগে থানায় জমা দিতে হবে। কোন নিষিদ্ধ ঘোষিত দলের লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না। যদি কোনো ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয়, তাহলে সে বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডের সহযোগী হিসাবে তাহাকেও আটক করা হবে। নির্দেশক্রমে কর্ণফুলী থানা সিএমপি। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।